তুমি কখনোই ধনী হতে পারবে না যতক্ষণ না তুমি একটি ব্যাংকের মতো চিন্তা করবে। মূলত তোমার আর ধনীদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি তুমি জানো? তারা ব্যাংকের মতো চিন্তা করে, আর তুমি চিন্তা করো ঋণগ্রহীতার মতো। ব্যাংক টাকা ধরার পেছনে ছোটে না, তারা নিজেদের এমনভাবে অবস্থান করে যেন টাকার ওপর তাদের নিয়ন্ত্রণ থাকে। এমনকি তারা খরচও করে না, তারা অর্থ ব্যয় করে বিনিয়োগের জন্য। তারা আবেগ দিয়ে ঋণ দেয় না, তারা ঝুঁকি, লাভ ও লিভারেজের ওপর মূল্যায়ন করে। তাই তুমি যদি চিরতরে ছোট অর্থ থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমার মস্তিষ্ককে একটি ব্যাংকের মতো কাজ করার জন্য পুনর্গঠন করতে হবে। প্রথমত, ব্যাংক ভাঙা শক্তির পেছনে ঋণ দেয় না, তারা সম্পদের পেছনে ঋণ দেয়, অজুহাতের পেছনে নয়। তুমি কি করো? তুমি এমন মানুষদের টাকা দাও যাদের প্রতি সহানুভূতি কাজ করে, তারপর অভিযোগ করো তো যখন তারা তোমার টাকা নিয়ে উধাও হয়ে যায়। ব্যাংকের মতো ঋণ দেওয়া শুরু করো। নিজেকে প্রশ্ন করো, এই মানুষটা কি ব্যাংকের জন্য উপযুক্ত? যদি না হয়, তাহলে তোমার পকেট থেকে এক টাকাও বের হবে না। একটি সাধারণ নিয়ম, ব্যাংক যাকে ঋণ দিত না তাকে তুমি দিয়ে কি করবে? ব্যাংক ঋণ ব্যবহার করে বৃদ্ধি পাওয়ার জন্য, বাঁচার জন্য নয়। এবং ব্যাংক ঋণ ব্যবহার করে সম্পদ বাড়াতে। অথচ গরিব মানুষ ঋণ নেয় জীবনযাত্রা চালাতে, মানসিক চাপ সামলাতে ও আবেগের বশে। ঋণ নেওয়ার আগে ভাবো, এটা কি আয় তৈরি করবে নাকি ভবিষ্যতের আয়ের গলা টিপে ধরবে? ব্যাংক সবসময় তাদের মূলধন রক্ষা করে, তারা জামানত, গ্যারেন্টি ও চুক্তিবাদী করে। তুমি কি করো? বন্ধুদের টাকা দিয়ে দাও শুধু ভরসা, আর তাই তুমি আটকে আছো। ঠান্ডা হও, হিসেবি হও। টাকা একটি যন্ত্র, বন্ধু নয়। ব্যাংক সবসময় ঝুঁকি এবং মূল্যের জন্য চার্জ করে। তারা শুধু ঋণ দেয় না, তারা আয়ও করে। আর তুমি মানুষকে কিছু টাকা রাখো বলে ফ্রিতে দিয়ে দাও। এখন থেকে চার্জ করো তোমার সময়ের জন্য, তোমার জ্ঞানের জন্য, তোমার মূলধনের জন্য। তুমি হারো বা জিতো, কিন্তু ব্যাংক সবসময় জেতে। যেমন তুমি ঋণ না পরিশোধ করতে পারলে তোমার বাড়ি নিয়ে যায়, তুমি সফল হলে তোমার সুদ নিয়ে যায়। আর তুমি মানুষকে জিততে সাহায্য করো, বিনিময়ে পাও শুধু আফসোস। তোমার চুক্তিগুলো এমনভাবে তৈরি করো যাতে তুমি কখনো না হারো। শেষ কথা, তুমি যতদিন না ব্যাংকের মতো চলতে শিখবে ততদিন আর্থিক দুশ্চিন্তায় কাটাতে হবে তোমার জীবন। গরিবরা টাকা ভিক্ষা করে আর ধনীরা টাকার পাহাড় তৈরি করে। তারা এমন সিস্টেম তৈরি করে যেখানে মানুষ তাদের সময়, টাকা এবং সংযোগ ধার নিতে চাইলেও দাম দিতে বাধ্য হয়। তাই এখন থেকে ব্যাংকের মতো ভাবো, নয়তো দয়ালু হয়ে গিয়ে গরিবই থেকে যাবে। একটি চলিত কথা, টাকা সুখ কিনতে পারে না, কিন্তু এটি আপনার সমস্যার 99% সমাধান করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে ইয়েস বলে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের কমেন্টের আশায় রইলাম।